আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ হার্ট চিকেন দিয়ে কোরমার একটি রেসিপি দেখার জন্য। এখানে তিনটি মাঝারি সাইজের চিকেন আমি কেটে ধুয়ে রেখেছি। কোরমার জন্য কিছু মশলা আমি বেটে নিয়েছি, এটা রান্নার সময় বলে দেব। আর বেশ কিছুটা পেঁয়াজ, এখানে আদা রসুনের পেস্ট এবং ভাজা জিরা, মেথি, ওই মৌরি, একটু সরিষা বেটে চা চামচের এক চামচের মতো। আমি এখানে এক কাপের মতো তেল দিয়ে দুটো এলাচ এবং চারটা তেজপাতা দিয়েছি। এক কাপের মতো পেঁয়াজ এবং অর্ধেকটা রসুন আমি এখানে কুচি করে কেটে পেঁয়াজটা ভেজে নেব। একদম বেরেস্তার মতো ভাজবো না, কিছুটা লাল লাল করে ভেজে নিয়ে এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ, শাহজিরা, শাহমরিচ, জয়ত্রী, জয়ফল, স্টার অ্যানিস এবং কালো এলাচ বেটে নিয়েছি পরিমাণ মতো, কিশমিশ বাটা, কাজু বাটা এবং পোস্তদানা বাটা। আর এই জিরাটা কাঁচা জিরা, ভাজা জিরা না, এটা বেটে নিয়েছি। এই মশলাগুলো আমি ব্যবহার করব এই কোরমাতে। এটা আমি সবসময় এভাবে বেটে রাখি, হঠাৎ যখন প্রয়োজন হয় রোস্ট বা কোরমা রান্না করার ক্ষেত্রে আমি খুব চটজলদি ব্যবহার করতে পারি। চা চামচের 4 চামচের মতো আদা রসুন বাটা এবং এখানে মৌরি, মেথি এবং ভাজা জিরায় খুব সামান্য সরষা বাটা, এটা চা চামচের 1 চামচ দিয়েছি সব মিলিয়ে। আমি মশলাটা দেওয়ার পরে সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। 2 চা চামচের মতো আমি এখানে ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো আমি এখানে হলুদের গুঁড়া দেব। হলুদটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, কারণ কোরমাটা সাদা সাদা হলে দেখতে ভালো লাগে। আমি একটু কালারের জন্য হলুদটা দিলাম আর খুব সামান্য আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এটা দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষাবো এবং সেই সাথে আমার যে মশলাগুলো সবগুলোই আমি চা চামচের 1 চামচ, আধা চামচ এইভাবে নিয়ে পানিতে পেস্ট করে নেব। পোস্তটা এখানে আমি বেশি দেবো। এটা মোটামুটি রোস্ট রান্নার যে মশলাগুলো আমরা ব্যবহার করতাম সেই মশলাগুলোই। অনেক সময় রোস্ট রান্না করতে কিছুটা ঝামেলা মনে হয়, সময় কম থাকে, সেই সময় চটজলদি আমি এই কোরমাটা তৈরি করে ফেলি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি মুরগির মাংসটা ধুয়ে হাফ চামচ ভিনেগার এবং লবণ দিয়ে আমি এটা মেখে রেখেছিলাম। মুরগিতে এক ধরনের গন্ধ আছে যেটা অনেকে নিতে পারেন না, ভিনেগার দিয়ে মেখে রাখলে সেই গন্ধটা থাকে না। তো খুব একটা বেশি দিবেন না, টক হয়ে যাবে। যারা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখার শেষে আপনার মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমি এখানে 2 চা চামচের মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে লো টু মিডিয়াম হিটে আমি এটা 60% সেদ্ধ করে নেব। কোরমার জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেটা একটু পানি দিয়ে মিশিয়ে নেব। সেই সাথে 3 চা চামচ আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি। আপনার ইচ্ছা করলে টক দই ব্যবহার করতে পারেন, তবে আমি রোস্ট বা কোরমাতে মিষ্টি দইটাই ব্যবহার করি। উঁচু উঁচু 2 চা চামচ ফুল ক্রিম গুঁড়া দুধ দিলাম।
এই দুধের পরিবর্তে লিকুইড দুধ বা নারিকেল দুধ ব্যবহার করতে পারেন।
দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে অনেক দাদা দিদি ভাই বোন বন্ধু ছোট ছোট ছেলেমেয়েরা আমার রেসিপিগুলো দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন এবং আমার পাশে থেকে কিছুটা হলেও আমার রেসিপির কিছুটা অংশ দেখছে। আমি সত্যি তাদের প্রতি অনেক অনেক গ্রেটফুল। এভাবে পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি খুব অল্প সময় চ্যানেলটা খুলেছি, অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোরমার মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষ। আমি মশলাটা আরেকটু টেনে 1 কাপ গরম পানি দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এখানে দুধ ব্যবহার করতে পারেন। আর পানিটা বা দুধটা ততটুকু দিবেন যতটুকু আপনাদের গ্রেভি রাখার প্রয়োজন হবে। আমি দুধ এবং দইয়ের মিশ্রণটা রান্নার শেষে ব্যবহার করে থাকি, এতে তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। অনেকক্ষণ জাল দিলে সেই ফ্লেভারটা চলে যায়। আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দেব। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ। আমি 2 মুঠো পেঁয়াজ হাত দিয়ে ভেঙে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে চা চামচের 1 চামচের মতো আমি চিনি ব্যবহার করব। চিনিটা ইচ্ছে করলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু কোরমাটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এই রান্নাটা করেছিলাম আমি আমার বান্ধবীর মেয়ের এসএসসি পরীক্ষার রেজাল্টে ওকে একটা ট্রিট দেবো বলে। বিফ তেহেরি বেগুন ভাজার সঙ্গে আমি কোরমাটা সার্ভ করেছিলাম। আমাদের এই ছোটোখাটো আয়োজন অনেকের মনে অনেক বড় প্রশান্তি এনে দিতে পারে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সাথে খুব সামান্য আলু বোখারার চাটনি করেছিলাম। নতুন বন্ধুরা সাথে সাথে সাবস্ক্রাইব করবেন না, এতে আমাদের এত কষ্টের সাবস্ক্রাইব দুজনেরটাই কেটে যাবে। আমি আগে বুঝতাম না, এখন আমারও প্রায় একটা দুটো করে সাবস্ক্রাইব কেটে যায়। আমরা অবশ্যই কিছুটা সময় নিয়ে সাবস্ক্রাইব করব। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।